আমরা যেটা আগেই প্রত্যাশা করেছিলাম যে একটি সচেতন জনগোষ্ঠী সব ধরনের সন্ত্রাসকে রুখে দিতে পারে, সব চক্রান্তকে রুখে দিতে পারে, বাংলাদেশের মানুষ আবার সেটা প্রমাণ করেছে। গতকালকে থেকে আরম্ভ হয় কোনো কোনো সময় যথেষ্ট উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল, বিভিন্ন ধরনের মিডিয়া ট্রায়াল আমরা দেখেছি। এই সব কিছুকে ব্যর্থ প্রমাণ করে দিয়ে সাধারণ মানুষের নির্বাচনে অংশগ্রহণ এবং নির্বাচনকে অর্থবহ করার জন্যে দেশবাসীর পক্ষ থেকে একটি চমৎকার বলা যায় যে অংশগ্রহণের মাধ্যমে তারা সেটাকে বাস্তবে তারা দেখিয়ে দিয়েছেন। এখন নির্বাচনের গণনা এবং ফলাফল যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে হয় আমরা সেটা পর্যবেক্ষণ করছি। আমরা আমাদের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে আমরা নির্বাচন কমিশনে যাব এবং সেখানে আমরা এই বিষয়টি পর্যবেক্ষণ করব। আমাদের এই অফিসেও আমরা আপনাদের জন্য রাখবো, এখানে আপনারা দেখতে পারবেন। আমরাও আমাদের সাংগঠনিক প্রক্রিয়া মেনে এবং এগারো দলের পক্ষ থেকে আমরা সময় সময় দুইশো নিরানব্বইটি আসনে যেখানে নির্বাচন হয়েছে আমরা আপনাদেরকে জানাবো একই সাথে প্যারালাল যে কোন আসনের রেজাল্টটা কতটুকু হচ্ছে। কি আমাদের ধারণা রাতের একটি সময়ের মধ্যে আমরা একটি ফলাফল দেখতে পাবো, হয়তো কালকে পর্যন্ত লেগে যেতে পারে, যেহেতু অনেকগুলো বিষয় আমরা আগে বলেছি যে তিনটি তিন ধরনের ব্যালট এখানে গণনা হবে। সব মিলে দেশবাসী, আমরা দেশবাসীকে মোবারকবাদ জানাই এবং সংশ্লিষ্ট যারা আছেন, বিশেষ করে নির্বাচন কমিশন, সরকার, সরকারের সাথে যারা আছেন, কিছু ত্রুটি বিচ্যুতি সহ, কিছু দুর্বলতা সহ, কিছু অনিয়ম সহ সামগ্রিকভাবে এই নির্বাচন দেশবাসী উপভোগ করেছেন। এই নির্বাচনে দেশবাসী অংশগ্রহণের মাধ্যমে প্রমাণ করেছেন যে বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করা সম্ভব। শতভাগ সুষ্ঠু নির্বাচন করার জন্য সবার অংশগ্রহণ প্রয়োজন, সবার পক্ষ থেকে দায়িত্ব পালন করা প্রয়োজন। সেই কাজটি আমার মনে হয় আমরা করার চেষ্টা করেছি। এক্ষেত্রে যে সমস্ত অনিয়মগুলো হয়েছে বা যে সমস্ত সন্ত্রাসী ঘটনা ঘটেছে, যে সমস্ত হামলার ঘটনাগুলো ঘটেছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্ত বিষয়গুলোকে বিবেচনা নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, আমরা এটা প্রত্যাশা করি। গিয়ে আমাদের পক্ষ থেকে আমাদের আমিরে জামাত কিছু কথা বলেছেন, আপনারা শুনেছেন। তিনি একটি সংবাদ সম্মেলন করেছিলেন, তার একটি অভিমত তিনি দিয়েছেন। তিনি যখন ভোটাধিকার প্রয়োগে যান সকালবেলা, তিনি সেখানে একটি অভিমত প্রকাশ করেছেন। আমাদের এগারো দলীয় শীর্ষ নেতৃবৃন্দ ঢাকাতে এবং ঢাকার বাইরে যারা নির্বাচনে ভোট দিয়েছেন স্ব স্ব কেন্দ্রে, সেখানে প্রত্যেকটি একটি অভিমত দিয়েছেন। এই সব বিষয়ের মাধ্যমে এটি স্পষ্ট যে বাংলাদেশ সবসময় সন্ত্রাস এবং নৈরাজ্যের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা ঐক্যবদ্ধ আছি এবং এই ধরনের একটি সচেতন জনগোষ্ঠী, দায়িত্বশীল জাতি কখনো হার মানে না। এই জাতি হার মানবে না, এই জাতি তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে। যে সংস্কার এবং যে ধরনের অর্জন আমাদের হয়েছে, আমাদের শহীদদের, আমাদের আহতদের আমাদের এই যে বিপুল সংখ্যক মানুষের আত্মত্যাগের মাধ্যমে আমরা একটি নূতন বাংলাদেশকে আমরা দেখতে চাই। আমাদের দৃঢ় বিশ্বাস যে দেশবাসী আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যে প্রার্থী আমরা দিয়েছি দুইশো নিরানব্বই জন, আমরা আশা করছি যে বিপুল ভোটে ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সংখ্যক আসনে নির্বাচিত হয়ে আমরা দেশবাসীর প্রত্যাশা পূরণ করব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে সংক্ষেপে এই বিষয়ে এখন কথা বলবেন ব্যারিস্টার খালেদ, উনি বলে ফেলুক, তারপরে আমরা ইয়ে করব।
আপনার কাছে আপনার কাছে আমরা আপনি বারবার বলছেন যে এবারের নির্বাচনটা খুবই সুষ্ঠু এবং সার্বিকভাবে দেশের দেশবাসী যারা আছেন সামগ্রিকভাবে তারা বেশ উৎসবমুখর পরিবেশে ভোটদান করেছে এবং তারা সন্তুষ্ট এই ভোটদান প্রক্রিয়ায় অংশ নিতে পেরে।
আচ্ছা আচ্ছা জি শোনেন জি।
তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে যেহেতু আপনারাও বলছেন যে ভোট সুষ্ঠু হয়েছে শুধুমাত্র কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, তো সেক্ষেত্রে ফলাফল ঘোষণার পর যদি আপনাদের অন্য কোনো দল নতুন সরকার গঠন করে, সেক্ষেত্রে আপনারা জামাত ইসলামী একটি বৃহত্তর দল হিসেবে পরাজয় মেনে নেবেন কিনা?
বিষয়টা হচ্ছে যে নির্বাচন যেটি হয়েছে সেখানে জনগণ অংশগ্রহণ করেছেন, যাদের দায়িত্ব ছিল তারা দায়িত্ব পালনের চেষ্টা করেছেন। অনিয়মগুলো কী কী হয়েছে সেটা আমরা বলেছি। আমাদের এজেন্টদের উপর বিভিন্ন পর্যায়ের উপর যা আছে আমরা যতটুকু জেনেছি এর ভিত্তিতে আমরা বলেছি।
আর সব তথ্য আসলে অন্ধকার, আরো তথ্য আসলে অন্ধকার।
আমরা আরও পর্যবেক্ষণ করছি কি হয়, কিন্তু আমরা মনে করি যে ওভারঅল অতীতের যে কোনো সময়ের তুলনায়, বিশেষ করে বিগত তিনটি নির্বাচনে আমাদেরকে যে হতাশ করেছিল, এই নির্বাচন জাতিকে আশান্বিত করেছে যে না একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়া যায়।
সারা দেশের খবর নেই। এখনো নির্বাচন সব প্রক্রিয়া শেষ হয়নি,
আমরা এখন নির্বাচনের গণনা সহ এগুলো পর্যবেক্ষণ করছি। আমরা আশা করব যে সব দিক থেকে দায়িত্বশীল যারা আছেন, যাদের উপর দায়িত্ব আছে, তারা সুষ্ঠু সুন্দর দায়িত্ব পালন করবেন। কোনো ধরনের কোনো অনিয়ম হবে না, কোনো ধরনের কোনো বিচ্যুতি ঘটবে না। এই সব মিলেই যে ফলাফল আসবে আমরা তখন আমাদের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে চূড়ান্ত মন্তব্য আমরা করবো আপনাদের সামনে ইনশাআল্লাহ।
আপনার একটা বিষয় জানতে চাচ্ছি, আপনার ফলাফলের কথা বলছিলেন, তো ফলাফলের ক্ষেত্রে আপনারা নির্বাচন কমিশন এবং সরকারের প্রতি এখন পর্যন্ত আপনারা আস্থার কথা জানিয়েছেন, তো সামনের সময়গুলোতে কি আপনাদের সেই আস্থা থাকবে কিনা? ফলাফল যেটাই হোক না কেন, ফলাফল যেটাই হোক,
এটা সামনের সময় আমরা বলবো ইনশাআল্লাহ। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ ফাইনাল কথা বলবেন।
জুবের ভাই, আপনি এখন পর্যন্ত ভোট তো শেষ, এখন
জি,
নির্বাচন তো শেষ। হ্যাঁ।
আহ, ফলাফলে কোনো ইঞ্জিনিয়ারিং এর আশঙ্কা করছেন কিনা?
নির্বাচনের তিনটা পর্যায়ে থাকে। ভোট প্রদানের আগ পর্যন্ত একটা পর্যায় থাকে, সেটা শেষ হয়েছে। দ্বিতীয় পর্যায় হচ্ছে ভোট প্রদান, সেটা শেষ হয়েছে।
সম্পন্ন
এখন ভোট গণনা এবং রেজাল্ট দেওয়া, এই সব মিলে হচ্ছে নির্বাচন।
কথা।
শুধু হাত দিয়ে একটা শরীর হয় না, শুধু পা দিয়ে একটা শরীর হয় না, হাত পা মাথা সব নিয়ে এটা শরীর এইভাবে আর কি। তো আমরা আশা করব যেভাবে এই জাতির প্রত্যাশা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, জনগণ তাদের সঠিক প্রতিনিধিত্ব বেছে নেক, সেই প্রক্রিয়া চূড়ান্ত হবে সুন্দর এবং সুষ্ঠুভাবে, তখনই আমরা আমাদের চূড়ান্ত মন্তব্য পেশ করব। কিন্তু আমরা মনে করি ওভারঅল এই নির্বাচনটা সুন্দর হয়েছে, শান্তিপূর্ণ হয়েছে। অনিয়ম, অব্যবস্থাপনা, সংঘাত, বিভিন্ন ধরনের বাধা, এই সব কিছু ছিল। এরপরেও ওভারঅল এই জাতির জন্য একটি একটি নূতন অভিজ্ঞতা হয়েছে। জনগণ উৎসবমুখর পরিবেশে এবং আস্থা নিয়ে নির্বাচনে গেছে, ভোট কেন্দ্রে তারা গিয়েছে।
জুবাইর ভাই, নির্বাচনের একটা বিষয় থাকে যে আসলে অংশগ্রহণমূলক নির্বাচন, এবারের নির্বাচনটা আসলে কতটুকু অংশগ্রহণমূলক হয়েছে বলে আপনি মনে করেন?
জি হ্যাঁ, সবাই যারা আমরা জুলাইয়ের পক্ষে, বাংলাদেশের পক্ষে আমরা সবাই অংশগ্রহণ করেছি। একান্নটি দল অংশগ্রহণ করেছে। এটা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক দল, সর্বোচ্চ সংখ্যক প্রার্থীর অংশগ্রহণ। সুতরাং দেশবাসী, রাজনৈতিক দলের স্টেক হোল্ডার যারা ছিলেন সবার অংশগ্রহণের এটি নিঃসন্দেহে একটি সুন্দর নির্বাচন, গ্রহণযোগ্য একটি নির্বাচন আমরা বলতে পারি। এটা
আমরা কি অংশগ্রহণমূলক বলতে পারি কিনা?
আমরা এটা অংশগ্রহণ তো বলবোই। জি
জানতে চাচ্ছি যে দল হিসেবে আসলে আপনারা কতটুকু সন্তুষ্ট সার্বিক আয়োজনে?
এসেছে, আমি উত্তর দিয়েছি আপনার প্রশ্নের উত্তরে আমি আগে দিয়েছি।
জুয়েল ভাই, জুয়েল ভাই, কিছুক্ষণ আগে আমিরে জামাত তার ফেসবুক ফেসবুকে একটা পোস্ট করেছেন, সেখানে তিনি বলেছেন যদি বিজয় নিশ্চিত হয় তাহলে বিজয় মিছিল যেন কেউ না করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকলের জন্য সেজদায় লুটিয়ে পড়ার কথা বলছেন।
জি জি
মানে আপনাদের কাছে এরকম কোনো আসলে বার্তা আছে কিনা, বা আপনারা কি ধরনের খবর ফিল্ড লেভেল থেকে পাচ্ছেন?
জন জনগণের সমর্থন আমরা পাবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং জনগণের এই সমর্থনে যদি আমরা সর্বোচ্চ সংখ্যক আসনে বিজয়ী হই, তাহলে আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাবো, আমরা দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা, মোবারকবাদ, শুভেচ্ছা সব কিছু আমরা জানাবো ইনশাআল্লাহ। সেটা আমরা যথাসময়ে বলবো। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ।
খালিদ ভাই।
Sorry sorry.
Oh, assalamu alaikum. Assalamu alaikum, everyone. Can you hear me, right?